নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar. এখন কড়া খবরে দেখুন গ্ল্যামার গ্লো ফ্যাশন আয়োজিত conceptual beauty pageant show High Zest Diva season 2 ও সেরা বাঙালিয়ানা সম্মান। 23শে এপ্রিল কলকাতার পার্ক প্রাইম হোটেলে গ্ল্যামার গ্লো ফ্যাশনের কর্ণধার মৌসুমী বর্ধনের প্রচেষ্টায় এবং রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় অনুষ্ঠিত হয়ে গেল conceptual beauty pageant show High Zest Fashion Diva season 2 ও বাংলার সেরা বাঙালিদের সম্মান প্রদানে সেরা বাঙালিয়ানা সম্মান। এদিন প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিশেষ ব্যক্তিত্বদের মধ্যে মৌসুমী বর্ধন, ডিজাইনার শ্যামসুন্দর বাসু, অভিনেত্রী বৃন্দা মুখার্জি, রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক অনুপ কুমার বর্ধন, গ্ল্যামার ডিভান ভিভান সিং, ব্যবসায়ী রতন ঝাওয়ার, আইনজীবী দেবযানী ঘোষ সহ অন্যান্যরা। বিভিন্ন রাউন্ডের মধ্যে দিয়ে মিস ও মিস্টার ক্যাটাগরিতে মোট 48 জন প্রতিযোগী এই বিউটি পেজেন্ট শো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। এদিন র্যাম্পে বিশেষ অতিথি মডেল রূপে র্যাম্প করেন অভিনেত্রী মৌবনী সরকার। এই প্রতিযোগিতায় যারা বিজেতা হন তাদের মধ্যে মিস বিভাগে প্রথম হন মৌসুমী পাল, ফার্স্ট ও সেকেন্ড রানার আপ হন বিপাশা আচার্য ও শুভেচ্ছা বাগচি। মিস্টার বিভাগে প্রথম হন সুমন গায়েন, ফার্স্ট ও সেকেন্ড রানার আপ হন অর্ণব মিত্র এবং আকাশ পাণ্ডে। অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিল সেরা বাঙালিয়ানা সম্মান। এদিন যারা এই সম্মানে ভূষিত হলেন তাদের মধ্যে অভিনেতা ভাস্বর চ্যাটার্জি, অভিনেত্রী মৌবনী সরকার, পরিচালক পারমিতা মুন্সি, আইনজীবী দেবযানী ঘোষ, কণ্ঠশিল্পী সঞ্চিতা ভট্টাচার্য, তানিয়া কর, দীপ চ্যাটার্জি, অভিষেক সিং, ডিজাইনার শ্যামসুন্দর বসু। এখন কড়া খবরে শুনুন সেরা বাঙালিয়ানা সম্মান ও beauty pageant show High Zest Diva season 2 প্রসঙ্গে কি বললেন গ্ল্যামার গ্লো ফ্যাশনের কর্ণধার মৌসুমী বর্ধন।
গ্ল্যামার গ্লো ফ্যাশনের এটা second season as a pageant show High Zest Fashion Diva. এছাড়াও সেরা বাঙালিয়ানা সম্মানের এটা সিজন 1। আমি বিউটি প্যাজেন্টের সঙ্গে সেরা বাঙালিয়ানাটা কেন জুড়েছি যদি কেউ বলে, তাহলে সবাই আজকালকার মানে কলকাতায় যারা যারা ইভেন্ট করছে তারা কোনো একটা সেলিব্রিটিকে নিয়ে আসছে অ্যাজ আ গেস্ট এবং তাকে দিয়ে প্রোগ্রামটাকে একরকমভাবে প্রমোশন বা পপুলেশন what ever যেটা তোমরা বলতে পারো যে পপুলারিটির জন্য করছে। বাট আমি চেয়েছিলাম যে যারা বাংলার জন্য বাঙালি ব্যাপারটাকে, বাঙালিকে একটা সেই লেভেলের জায়গায় পৌঁছা দিচ্ছে, তাদের সেরকম কিছু কিছু মানুষ হয়তো, যেমন ভাস্করদা আছে, সুদীপদার আসার কথা আছে, কখন ঢুকবে আমি ঠিক জানি না, বলেছে আমাকে 8টার সময় ঢুকতে। তো সেই জায়গা থেকে আমি যে তাদেরকে সম্মান দিতে পারছি এটা ভালো লাগছে। আর আমার এবারে তোমরা এটাও দেখেছো যে রানওয়েতে অ্যাসিড অ্যাটাক যারা করেছে তারা আমার রানওয়ে করেছে। রানওয়ে মানে সবাই ভাবে হট অ্যান্ড বোল্ড সেক্সি একটা লুক হবে, একটা বিশাল বড় ওয়ার্ম ব্যাপার, বাট বিউটি তো ইনার সাইড থেকে হয়। সো আমি সেটা নিজেও মনে করি আর আশা করি যে যেটা চেয়েছি সেটা করতে পারি।
গ্ল্যামার গ্লো ফ্যাশনের কর্ণধার মৌসুমী বর্ধনের পর আমরা শুনব এদিন সেরা বাঙালিয়ানা সম্মানে সম্মানিত হওয়ার পর কি বললেন অভিনেতা ভাস্বর চ্যাটার্জি ও অভিনেত্রী মৌবনী সরকার।
সম্মান পেতে তো সবসময় ভালো লাগে, আর সে যেটা মানে তার নাম যদি সেরা বাঙালিয়ানা হয় এর থেকে ভালো আর কি, কারণ আমি বাঙালি মনে প্রাণে, সেটা সবাই জানে। আর সদ্য পয়লা বৈশাখ গেছে, তারও বেশি করে এখন সেই ফিলটা রয়ে গেছে আমাদের মধ্যে যে হ্যাঁ, সেরা বাঙালিয়ানা পুরস্কার পাওয়ার একটা সঠিক সময়। আর অনেকদিন পর একই ফ্রেমে মৌবনির সঙ্গে দাঁড়িয়ে আছি, আর ও ভীষণভাবে বাঙালি একজন মানুষ, খুব ভালো একজন মহিলা, তো সেই জন্য আমি এই মুহূর্তটা খুব এনজয় করছি।
কি বার্তা দিতে চাও এই বিষয়টাতে?
অত্যন্ত নারকীয় একটা ঘটনা, অত্যন্ত জঘন্য ঘটনা। এতগুলো মানুষের প্রাণ চলে যাওয়া তো মুখের কথা নয়। এবং তারা বেড়াতে গেছিলেন, তারা ওখানে সে সময়টা এনজয় করছিলেন পরিবারের সঙ্গে, এবং চোখের সামনে তাদের পরিবারের লোকেদের শুট করে দেওয়া, সো এটা কখনোই মেনে নেওয়া যায় না। তবে আমি কয়েকটা কথা বলতে চাই। এক তো এই সমস্ত রিলসগুলো নিয়ে, এই রিলসের সাউন্ডগুলো নিয়ে লোকে ভিডিও করছে বাড়িতে বসে, যে গুলি খাচ্ছে, অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে, এগুলো কি ঠিক হচ্ছে? মানে শুধুমাত্র টাকার জন্য বা শুধুমাত্র রিচের জন্য এগুলো করা কি ঠিক? আমার অন্তত মনে হয় না। এবং এরপরে যখন এসব নিয়ে আলোচনা হচ্ছে, আমি দেখছি বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় লোকে হাহা রিয়াক্ট দিচ্ছে। তা আমি অবাক হয়ে যাচ্ছি যে কোথায় আমরা নেমে এসেছি, এরকম একটা ঘটনায় কারোর হাসি পেতে পারে আমার জানা নেই অন্তত। আমি ভগবানের কাছে প্রে করবো যারা চলে গেছেন তাদের মানে আত্মার শান্তির জন্য, আর যারা এগুলো করছেন তাদের সুস্থ মানসিকতার জন্য প্রে করবো।
এটাই বলবো যে যখন ভারতের নাম, বাংলার নাম সবার মুখে মুখে খুব ভালো কাজের মাধ্যমে সুপ্রচারিত হয় এবং এইভাবে মানুষের সামনে তুলে ধরা হয়, যেখানে আমরা একে অপরের ভালো কাজ সেলিব্রেট করছি, তখন মনে হয় আরও এরকম সুযোগ পেলে কেমন হয় যেখানে আমরা বাঙালিয়ানা সেলিব্রেট করব। কারণ সত্যি বাঙালি বলতে তো সেই ঘরেই ফিরে আসতে হবে, সেই মিষ্টি রসগোল্লা থেকে শুরু করে যদি পান্তা ভাতও খেতে চাই বাড়িতেই ফিরে আসতে হয়। তো সপরিবারের যে আনন্দটা, এবং আমার পরিবারটা শুধুমাত্র আমরা বাবা মা আমরা তিন বোন মিলে নয়, আমার মনে হয় আমাদের পরিবারটা পুরো বাংলা জুড়ে এবং বাংলার সেই সব মানুষ যারা মনে প্রাণে আমাদের দেশকে ভালোবাসেন, করে আজকে যদি বাংলার কোনো সুখবর পাই, মনে হয় সবার আগে উঠে দাঁড়িয়ে হাততালি দিয়ে এবং স্যালুট করি যে হ্যাঁ, বাঙালি হিসেবে আমাদের গর্ব হচ্ছে। সেই রকম নমুনা, সেই রকম এক্সাম্পল শুধু আমাকে নয়, আমি তো আপনাদেরই প্রতিনিধি, আমাদের সবাইকে হাতে হাত ধরে বাড়াতে হবে এবং এগিয়ে নিয়ে যেতে হবে বাংলাকে। এটাই আমাদের স্বপ্ন, এটা সম্মিলিত সবার স্বপ্ন। আমার মনে হয় যে এই মুহূর্তে এত গন্ডগোল চলছে চারিদিকে, এইরকম খবর পেলে সত্যি মন প্রাণ থেকে শান্তি পাওয়া যায়।
ভাস্বর চ্যাটার্জি ও মৌবনী সরকারের পর আমরা চলে যাব সহযোগী সংস্থা রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের কর্ণধার অনুপ কুমার বর্ধনের কাছে। তার মুখ থেকে শুনব হাইজেস্ট ডিভা সিজন 2 প্রসঙ্গে তিনি বা কী বললেন।
এই প্রথম যখন হাইজেস্ট ফ্যাশন করলো মেয়ে গ্ল্যামার গ্লো, শুরু থেকেই রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন রয়েছে। আজকে রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফারের বয়স হচ্ছে ইন্টারন্যাশনাল লেভেলের রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন। তো এবার দ্বিতীয়টা যখন হলো, তার মধ্যে অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিকে আমার মেয়ে তার নিজের লক্ষ্যে পৌঁছেছে এবং খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে এবং হচ্ছে, চলছে। I am very glad to our daughter and son. মানে আমার একটাই মেয়ে, তাকে আমি ছেলে আর মেয়ের মতন দেখি। তো আজকে এত বড় পদক্ষেপ নিয়েছে, এটাই আমার কাছে বিশাল ব্যাপার। ও আরও এগিয়ে চলুক। আর রিপোর্টার ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন সবসময় ছিল, থাকবে। আমরা অ্যাসোসিয়েশন থেকে ওকে সম্মান জানানো হয়েছে। ওর এইটুক বাচ্চা বয়সে এত বড় পদক্ষেপে নিয়ে এত বড় একটা প্রোগ্রাম করার জন্য, কারণ ফ্যাশন ডিভা 2 এর সাথে সাথে তারা সেরা বাঙালিয়ানা সম্মান করেছে। সেখানে বহু নারী, মানে প্রকৃত যশা, ভীম, সঙ্গীত, সমস্ত জায়গার মানুষেরা ছিল। এটাই আমি গর্বিত। আর আমি আরও এগিয়ে চলুক, ফ্যাশন ডিভা বছরের বছর বছর এগিয়ে চলুক, এটাই আমি চাই। আর আমার সাংবাদিক বন্ধুদের আমি আমার অক্লান্ত, মানে আমার মনের হৃদয় দিয়ে তাদেরকে ভালোবাসা জানাই, কারণ তারা প্রেজেন্ট ছিল, আমরা অ্যাসোসিয়েশন থেকে তাকে সম্মান দেওয়ার জন্য।
এবার আমরা শুনব এদিন সেরা বাঙালিয়ানা সম্মানে সম্মানিত অ্যাডভোকেট দেবযানী ঘোষ কি বললেন সেই কথা।
মৌসুমীর চোখটা ভিজে গেছে, কিন্তু আজকে চোখ ভেজার দিন নয়। চোখে আগুন নিয়ে ও যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা নিশ্চয়ই ওর পাশে আছি এবং থাকবো। ও একজন ভেরি সুইট ডার্লিং, ওকে ভালো না বেসে কিছুতেই পারা যায় না, এত সুইট একজন। অনেক অনেক শুভ কামনা মৌসুমীর জন্য। এটা তো সবে সিজন 2, অনেকগুলো শূন্য আমরা এরপরে এক্সপেক্ট করছি, যখন আমরা আবার আসবো এবং ওর এই মঞ্চ থেকে অনেক বড় বড় যারা মডেল তারা উঠে আসবে। আমার অনেক শুভকামনা মৌসুমীর জন্য, সব সময় তোমার সাথে আছি।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন, সিপিআরও, ফোন নাম্বার 9433138840 এই নাম্বারে।